ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা। এরই মধ্যেই কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এবং সাধারণ সম্পাদক তাদের ঘোষণা অনুযায়ী কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু ভিসির বাসভবন অভিমুখে কিন্তু তারা যাচ্ছেন। এরই মধ্যে কিন্তু সারা দেশে আলোচিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে গতকাল রাতে নির্মমভাবে কুপিয়ে হত্যার শিকার শাহরিয়ার আলম সাম্যের যে সাম্যকে এভাবে একেবারেই নির্বিচারে কোনোভাবেই এটি মেনে নিতে পারছেন না। এবং সাম্য কিন্তু ছাত্রদলের নেতা ছিলেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের শিক্ষার্থী ছিলেন। সাম্যর বড় ভাই এবং তার পরিবারও কিন্তু ছাত্র জাতীয়তাবাদী দলের রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা। এছাড়াও কিন্তু পুরো রাজনৈতিক যে নেতৃবৃন্দরা রয়েছেন, এছাড়াও সকল দলের লোকজন কিন্তু তার এই হত্যার ঘটনায় কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। এর মধ্যে কিন্তু মিছিল নিয়ে এগিয়ে যেতে এগিয়ে যাচ্ছেন রাকিবুল ইসলাম রাকিব এবং নাসির উদ্দিন নাসির। তিনি কিন্তু তাদের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে ছাত্র দলের যে মিছিলটি, বিক্ষোভ মিছিল, সেটি কিন্তু এই মুহূর্তে রয়েছে রাজু ভাস্কর্য এলাকায় এবং সেটি যাওয়ার কথা রয়েছে ভিসি বাসভবন অভিমুখে কিন্তু তাদের এই মিছিলটি কিন্তু তাদের যাওয়ার কথা রয়েছে। আমরা সে চিত্রটি দেখাচ্ছিলাম। সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে এবং এখানে কিন্তু নেতাকর্মীরা সকাল এগারোটা নাগাদে কিন্তু তারা জড়ো হতে শুরু করেন এবং এই মুহূর্তে কিন্তু তাদের যেই বিক্ষোভ মিছিলটি নিয়ে যাবার কথা সেটি কিন্তু সেটি কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত রয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি শাহরিয়ার আলম সাম্যকে গতকাল রাতে তুচ্ছ ঘটনা, অর্থাৎ শাহরিয়ার আলম সাম্য কিন্তু গতকাল রাতে সোহরাওয়ার্দী উদ্যান হয়ে তিনি ক্যাম্পাসের দিকে ফিরছিলেন এবং সেই পথেই কিন্তু তার বাইকের সঙ্গে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেটি নিয়েই বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু তাকে ছুরিকাঘাত করে হত্যার হত্যা করা হয় এবং তাকে কিন্তু তার লাশ কিন্তু এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজ মর্গে রয়েছে। তার জানাজা অনুষ্ঠিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ রয়েছে সেই প্রাঙ্গণে কিন্তু আজ বাদ জোহর তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। তার এই মৃত্যুর খবরে কিন্তু পুরো আলোচিত হয়ে উঠেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু প্রতিবাদের ঝড় উঠেছে এবং এই মুহূর্তে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির পদত্যাগ দাবি করে কিন্তু ছাত্রদল বিক্ষোভ মিছিল করছে। আপনারা কিন্তু সরাসরি যুক্ত রয়েছেন metro TV তে, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই মুহূর্তে কিন্তু তাদের মিছিলটি এই মুহূর্তে কিন্তু তাদের মিছিলটি এগিয়ে যাচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে রাকিবুল হাসান রাকিব এবং নাসির উদ্দিন নাসিরের নেতৃত্বে যেই মিছিল সেটি কিন্তু এগিয়ে চলেছে ভিসি বাসভবন অভিমুখে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবং সকাল নাগাদে কিন্তু নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। শাহরিয়ার আলম সাম্যের যে হত্যার ঘটনায় কিন্তু তারা ক্ষোভে ফুঁসে উঠেছেন। আপনাদের আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে এবং রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে কিন্তু তাদের মিছিলটি যাচ্ছে কেন্দ্রীয় লাইব্রেরির অভিমুখে। আমরা আপনাদের সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত হয়েছি সরাসরি metro টিভিতে। শাহরিয়ার আলম সাম্য ছাত্রদল নেতা, তিনি কিন্তু তার পরিবারও জাতীয়তাবাদী দলের সঙ্গে যুক্ত বলে জানিয়েছেন ছাত্রদলের যারা নেতৃবৃন্দ রয়েছেন। এবং এরই মধ্যেই কিন্তু তাকে গতকাল রাতে ছুরি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তাকে তার উপর ছুরিকাঘাত করা হয় এবং তার রক্তক্ষরণে কিন্তু তাকে যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সেই ঘটনায় কিন্তু এই মুহূর্তে ক্ষোভে ফুঁসে উঠেছে ছাত্রদল নেতাকর্মীরা এবং এর মধ্যে কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে ভিসির পদত্যাগ দাবি করে তাদের যে বিক্ষোভ মিছিল।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.